আপু একটু কথা বলা যাবে তোমাদের সাথে? একটু কথা বলা যাবে? তোমরা কোন স্কুলে পড়ো? হ্যাঁ বুঝলি না, islam স্কুলে পড়ো? তোমাদের আমি একটা প্রশ্ন করবো, তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে, আমি ব্লগ করি, তারপর তোমাদের দেখে মন চাইলে যে একটা ব্লগ করি। একটু ধরবো এটা? আচ্ছা আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, তোমরা উত্তর দিতে পারবা?
চেষ্টা করব।
একটু সামনে আসো। আচ্ছা বলো তো, কোন ফলকে বলা হয় দাঁতের মানে মাজন বলা হয়, ব্রাশ বলা হয়? এটা কিন্তু আখ না, বলো তো কোনটা? এটা সামনে নিয়ে বলো, মুখের সামনে নিয়ে বলো, এটা মুখের সামনে নিয়ে বলো, বলতে পারবা? আচ্ছা পরের জনকে, তোমার নাম কি?
তিন্নি।
তিন্নি। আচ্ছা তোমার জন্য আরেকটা প্রশ্ন, যে কোন প্রাণীর, একটু সামনে আসো, এদিকে আসো, কোন প্রাণীর হাঁটুতে কান থাকে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা মুখের সামনে নাও, নিয়ে বলো। জানো না? কোন ক্লাসে পড়ো?
Inter first year.
Intermediate first
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से।
ইয়ারে পড়ো। আচ্ছা তোমার জন্য আরেকটা কোশ্চেন আছে, তোমার নাম কি?
তান্নি।
তান্নি। আচ্ছা তোমাকে একটা কোশ্চেন করি, পারবা?
চেষ্টা করব।
আচ্ছা আর একটু বাম দিকে আসো। আচ্ছা বলো তো, সিলেট কিসের জন্য বিখ্যাত?
চা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চায়ের জন্য বিখ্যাত।
জি।
আচ্ছা এই সিলেটের জেলা কয়টা? সিলেটের জেলা বলে দিই চারটা। কয়টা জেলা? হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ। আচ্ছা সবচেয়ে ছোট জেলা কোনটা?
সুনামগঞ্জ।
সবচেয়ে ছোট জেলা হচ্ছে হবিগঞ্জ। আচ্ছা ওর নাম কি? ওরে দাও, তিন্নিরে দাও। তিন্নি, ফরিনের পায়ে হচ্ছে কান।
জি।
ফরিনের কোথায় কান?
পায়ে।
পায়ে কান। কানের কানে মুখের সামনে নাও। এই ফরিনের কোথায় কান?
পায়ে।
পায়ে কান। তোমার নাম কি?
নাদিয়া।
নাদিয়া।
জি।
নাদিয়া, জানো ওই যে কোন ফলকে দাঁতের ব্রাশ বলা হয়? এটা হচ্ছে আপেল। আপেলকে দাঁতের মাজন বলা হয়, ঠিক আছে? আচ্ছা তোমার কাছে ছোট্ট ছোট্ট উপহার দিই, কিছু মনে করো না? হ্যাঁ না কিছু মনে করবা?
না।
তোমাদের বাসা কোন জায়গায়? এইদিকেই বাসা?
জি।
আচ্ছা ধর, তোমার নাম কি? হ্যাঁ নাদিয়া।
নাদিয়া।
তোমার নাম?
তিন্নি।
তিন্নি। আর তোমার নাম? তানিয়া। খুশি হয়েছ? এটা একটা গিফট দিলাম তোমাদেরকে, ঠিক আছে? হ্যাঁ আরো ভালো করে শিখবা। হ্যাঁ নিজের জেলা সম্বন্ধে একটু ভালো করে শিখা দরকার, তাই না? যে নিজের জেলায় কোথায় কি আছে শিখবানি তোমরা?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো। আমাদের সম্বন্ধে, আমাদের চ্যানেল সম্বন্ধে একটু বলে দাও, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তোমরা YouTube দেখো?
জি।
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম কি জানো?
জি জি।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে bangladeshjonogon। মোবাইল আছে না বাসায়?
জি।
দেখবা যে তোমাদের এই ভিডিওটা দিব, ঠিক আছে?